আজকে সেপ্টেম্বর 7 তারিখ আছি নরসিংদী জেলার রায়পুর উপজেলার মেথিকান্দা রেল স্টেশন। এখানে আমাদের যে ভক্ত তুহিনের এখানে আসছিলাম, সাক্ষাৎ হলো। এই পর্যায়ে আমি একটা অল্প পরিসরে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাচ্ছি যে আমরা সবাই আল্লাহ পাকের সন্তুষ্টি চাই। আল্লাহ পাকের সন্তুষ্টি পেতে হলে আল্লাহ কোনটা বেশি ভালোবাসে সেই ইবাদতটা আমাদের জানা। হ্যাঁ, আল্লাহ পাকের ইয়ের ভিতরে দিনই কর্মকাণ্ডের ভিতরে অনেকগুলা কর্মকাণ্ড আছে, যেমন সালাত, যাকাত, রোজা, হজ, হ্যাঁ, আনুষঙ্গিক রুকু, সেজদা, অনেকগুলা কর্মক্ষেত্র নিয়েই তো আমাদের দিনই কর্মক্ষেত্র, দিনই ব্যবস্থাপনা।
জি
এর ভিতরে আল্লাহ পাকের পছন্দের কোন সাবজেক্টটা এটা আমাদের জানতে হবে। জানলে সেইটা যদি আমি অল্টারনেটিভভাবে সেটা পালন করি, তাহলে আল্লাহ পাকের রেজতি, খুশি, আল্লাহ পাকের প্রেম মহব্বত আমার বৃদ্ধি পাবে। মাসুম, তাহলে আমি গবেষণা করে দেখলাম আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি বান্দার কাছে ওই কাজটার বিনিময়ে খুশি হয়, সেটা হচ্ছে সেজদা। সবচেয়ে বড় মর্যাদাগত ভাব হচ্ছে বান্দা যখন আল্লাহকে সেজদা করে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়, তাই না?
জি জি
তো সেই আল্লাহ যে ফুল নিয়ে, যে ফুলের পূজায় আল্লাহ বেশি খুশি হয়, সেই ফুলের পূজাটা তার প্রেমিক পছন্দের যিনি থাকবে তাকেই তো দিবে, নাকি?
জি জি
তুমি যে জিনিসটা, যে বিষয়টা পেলে তুমি সবচেয়ে খুশি হও, তোমার সবচেয়ে প্রিয় কাছের মানুষটাকে তো সেটা দিয়েই সন্তুষ্ট করবে, নাকি?
জি জি জয় গুরু,
তো ঠিক সেজদা নামের সাবজেক্টটা দিয়ে আল্লাহ বান্দার প্রতি খুশি হয়, এবং বান্দা যখন আল্লাহকে সেজদা করে তখন সে সবচেয়ে বেশি খুশি হয়।
জয় গুরু,
আল্লাহ তার প্রতিনিধি প্রতিষ্ঠিত করার জন্য আদমকে সেই ফুলটা দিয়েই অল্টারনেটিভভাবে প্রমাণ করল যে আদম হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বস্তু, প্রিয় ব্যক্তি, নাকি?
জয় গুরু, জয় গুরু।
যে ওয়াসজুদুলি আদামা, যে আদম যে সেজদা তোমরা আমাকে দিতে, এটা আমি সবচেয়ে খুশি, মর্যাদাপূর্ণ বিষয় ছিল, সেই সেজদাটা অল্টারনেটিভ করে আদমের দিকে ছুড়ে ফেলল।
আদমের
তাতে কি হইল? আদম আল্লাহ পাকের প্রতিনিধি, প্রতিভূ, বা একেবারে মহব্বতের দিক থেকে সমানের সমান লেভেলিং হয়ে গেল না?
আদমের প্রতিনিধি। জি
এই জন্য রসুলের আনুগত্য করো কথার মধ্য দিয়ে যে আনুগত্য সেজদা আল্লাহকে করি, রসুলের আনুগত্য করতে গিয়ে ওই সেজদাটা যতক্ষণ আমি রসুলকে না দিচ্ছি ততক্ষণ রসুল এবং আল্লাহ উভয় খুশি হচ্ছে না, একটু তারতম্য থেকে যাচ্ছে। কি মাসুম, বোঝেন এই কথাটা?
জয়
আমি আল্লাহকে সেজদা দিলাম আর রসুলকে সেজদা দিলাম না, তাহলে অটোমেটিক রসুল এবং আল্লাহর ভিতরে আমার আনুগত্যের মধ্যে কিছু তারতম্য থেকে গেল না, পার্থক্য থেকে গেল না, সেপারেশন থেকে গেল না।
পার্থক্য থেকে, জি জি।
আমি আল্লাহকে যে দৃষ্টিভঙ্গি থেকে যে বিষয়ের পরে মহব্বত করি, আনুগত্য করি, সেজদা করি, রসুলকে যদি সেই কোয়ালিটি সেই পর্যায়ে ভেবে সেই আনুগত্য না করি, তো আল্লাহ এবং রসুলের আনুগত্যের ভিতরে তারতম্য থাকার কারণে সেরেক হয়ে যায়।
জয় গুরু, জি।
বুঝছো? তাহলে আমাদেরকে সেরেক মুক্তভাবে রসুলের আনুগত্য করতে গেলে আল্লাহকে যেমনভাবে আমরা সেজদা করছি ওই একই সেজদা রসুলেরও করতে হবে। রসুলকে কাবা করে আল্লাহকে সেজদা করতে হবে ওই একই সেম কোয়ালিটিতে। তাহলে আর তারতম্য হইল না, দিনের ভিতরে সেরেক হইল না। সেরেক মানে বৈষম্য।
বৈষম্য, বিভেদ।
তাহলে এই ব্যাপারে আমি শুধু এতটুকুই বলি, আল্লাহ পাক যে ফেরেশতার কাছ থেকে যে সেজদা নিয়ে আল্লাহ খুশি থাকে, সেই বস্তু, সেই বিষয়, সেজদা নামের বিষয়টা তার প্রতিনিধি আদমকে দিয়ে আল্লাহ খুশি হল।
জয় গুরু।
ইবলিশে আদমকে সেজদা না করে ইবলিসের প্রতি আল্লাহ অখুশি হইল, লানত দিল। তো আমরা যে সেজদা আল্লাহকে দিচ্ছি সেই সেজদা যদি আল্লাহর প্রতিনিধি রসুলকে না দিই, তা আল্লাহ আমাদের প্রতি তেমনটিভাবে লানত হবে যেমনটিভাবে লানত হইল ইবলিসের।
জয় 34 12।
সূরা বাকারার 12 নম্বর আয়াত, আরাফের 12 নম্বর আয়াত। তাহলে আমরা যদি আমার বর্তমানে দিনী ব্যবস্থাপনায় যিনি আমার গুরু বা রসুল, তাকে আমি রসুল পদে রেখে দিনী আনুগত্যের ভিতরে যদি আনতে হয়, সেই আনুগত্যের মধ্যে যদি আমার সেজদা না থাকে, আর আল্লাহর আনুগত্যের ভিতরে সেজদা আছে, তাহলে আল্লাহর আনুগত্য আর রসুল আনুগত্যের ভিতরে তারতম্য হয়ে গেল না?
জি
সেক্ষেত্রে আল্লাহ কিন্তু তোমাকে লানত দিবে। আমি আল্লাহকে সেজদা করলাম, আল্লাহর আনুগত্যে সেজদা করলাম, আর রসুলের আনুগত্যে শুধু বাতাস দিলাম আর পানি বদনা আগিয়ে দিলাম, তাহলে আমার সেজদাবিহীনভাবে রসুলের আনুগত্যটা সেরেক হয়ে গেল না?
জি।
এই জন্য যে আনুগত্য আল্লাহ প্রাপ্ত হবে, আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্য যখন আল্লাহ পাবে, তাহলে যে মডেলিং ভাবে, যে পদ্ধতিতে ভাবে, যে পরিধির ভিতরে লম্বা চওড়া যতটুকু আনুগত্যের ফর্মুলা, সেই একই ফর্মুলায় যদি আমি রসুলের আনুগত্য করতে না পারি, তাহলে আনুগত্য রসুলের আনুগত্যটা রসুলের খতিয়ানে থেকে যাবে, আর আল্লাহর আনুগত্য আল্লাহর খতিয়ানে থেকে যাবে। আল্লাহর আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দিনের সকল কিছু আল্লাহ পাবে, ওই জায়গাটা মিথ্যা হবে। যারা আমরা আল্লাহর আনুগত্য করছি, রসুল আনুগত্য করছি, এবং সেক্ষেত্রে আল্লাহকে সেজদা করছি, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে সেজদা করছি, আর রসুলের আনুগত্যের ক্ষেত্রে সেজদা করছি না, সেক্ষেত্রে আমরা তারতম্য করার কারণে সে আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দিনের সকল আনুগত্য আল্লাহ পাবে, এই আয়াতের পরিপন্থী হচ্ছে। কারণ সেজদা নামের আনুগত্য ছাড়া তো কোনো আনুগত্য আল্লাহ কবুল করছে না।
আমি যখন রসুল আনুগত্যের ভিতরে সেজদা করছি না, তখন ওই আনুগত্য আল্লাহ পর্যন্ত পৌঁছাচ্ছে না। আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হলে যে আনুগত্য আল্লাহকে যে ফর্মুলায় আমি সেজদা করছি, ওই একই ফর্মুলায় রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে ওখানে আমি সেজদা করবো, তখন ওই আনুগত্য আমার রসুলের কাছে চলে যাবে। এই জন্য সূরা নিসার 80 নম্বর আয়াতে বলল, আল্লাহ মানাতু রসুলাহু ফাকাদাতুল্লাহ, যে রসুল আনুগত্য করলো আল্লাহর আনুগত্যের সমপর্যায়ে যে সেই ব্যক্তি ওই আনুগত্য আল্লাহর কাছে চলে গেল। তাহলে আমার আজকে সংক্ষিপ্ত কথার আর সারমর্ম হচ্ছে যে সেজদা দিয়ে আল্লাহ সবচেয়ে খুশি হয়, সেই সেজদা নামের বস্তুটা আদমকে দিয়েছে। সেই আদমের এসে যদি আমি আমার সেজদা নামের সেই বস্তুটা আদম কাবায় না দিতে পারি, তাহলে আল্লাহ আমার প্রতি লান্নত হয়ে যাবে, যেমনটিভাবে লান্নত করছিল ইবলিসের প্রতি। আমরা লান্নতপ্রাপ্তর দিকে না যেয়ে আদম কাবায় আল্লাহকে সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য ভিতর তারতম্য না করে লান্নত থেকে মুক্তি পাওয়ার আহ্বান করে এই নরসিংদী জেলার রায়পুর উপজেলার মেথিকান্দা রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সেজদা নামের আল্লাহ পাকের সবচেয়ে সন্তুষ্টিজনক সাবজেক্ট হচ্ছে সেজদা। সেই সেজদা দিয়ে আল্লাহর প্রতিনিধিকে সন্তুষ্ট করার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।